So hey guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো ফাইনালি আজকে আমি আরও একটা চকচকে ধকধকে ভ্লগ নিয়ে চলে এলাম। আর আমরা এই মুহূর্তে রয়েছি ঠিক lalkilla র পাশে একটি গার্ডেনে। এই গার্ডেনটা একটি খুবই সুন্দর গার্ডেন। আর এখান থেকে lalkilla টা দেখো, খুবই সুন্দর দেখতে লাগছে lalkilla টা। আর আমরা যেহেতু আজকেও চলে এসেছি আবারও একটি সুন্দর ভিডিও নিয়ে lalkilla। আর আমরা এখন যাব lalkilla র ভেতরে। আর এখান থেকে lalkilla টার ভিতরে যেতে গেলে অনেকটাই ঘুরে যেতে হবে, অনেক দূর দিয়ে যেতে হবে। এখানে যে গেটটা রয়েছে এই গেট দিয়ে এন্ট্রি নেই, কেননা lalkilla র পুরো অংশটা তো ঘোরা যাবে না, কেননা পুরো অংশটা টুরিস্টদের জন্য না। তো কিছু পার্সেন্ট যেটা আমরা তোমাদেরকে ঘুরে দেখাবো। আর চলো, আজকের ভ্লগটা খুবই সুন্দর, খুবই চকচকে ধকধকে ভ্লগ হতে চলেছে। তো এখনও পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, সো প্লিজ সাবস্ক্রাইব করে নাও আর বেল আইকনটা অল প্রেস করে নাও। সো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো, খুবই সুন্দর লাগবে। সো গাইস, অত্যন্ত রোদ, আর এখন দেখতে পাচ্ছ আমরা অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি lalkilla র গেটের দিকে। আর এই lalkilla টা অনেকটাই বড়, তো হেঁটে হেঁটে মিনিমাম দশ দশ মিনিট হয়ে গেল আমরা হাঁটছি, কিন্তু এখনও আমরা lalkilla র যে মেন গেট সেখানে এসে পৌঁছাতে পারছি না। আর আমরা আগে যদি জানতাম যে এতটা টাইম লাগবে তাহলে আমরা এখানে কোনো অটো করে চলে আসতাম, কিন্তু আমাদের সেটা মিস্টেক হয়ে গেল। তো আমরা এখন বলছি অনেকটা কাজে চলে এসেছি। এই যে মার্কেটটা দেখছো, এখান থেকে আর মিনিট তিন চারেক লাগবে। আর দেখতে পাচ্ছ এটাই হচ্ছে lalkilla র সাইড পার্ট।
lalkilla য় আসার পর আমরা দেখলাম গেটের সামনে কিছু মানুষ বসে রয়েছে এবং অনেকে এখান থেকে ফিরে যাচ্ছে। তো আজকে যেহেতু ভিতরে যাওয়া যাবে না।
সো গাইস, এও অনেক শখ করে এসেছিল আজকে lalkilla র ভিডিও বানাবে বলে। আর এখন তো অনেকেই দেখতে পাচ্ছ ফিরে আসছে, ভেতরে গিয়েও ফিরে আসছে। আর টিকিট কাউন্টারের দিকে গেলাম, এদিকে টিকিট কাউন্টারটা রয়েছে, তো টিকিট কাউন্টারের দিকে গেলাম, তো এখন টিকিট দিচ্ছে না। কে কারণে কি কারণে দিচ্ছে না সেটা। সো গাইস, lalkilla য় ঢোকা হয়নি তো কোনো অসুবিধা নেই, আরও আর একদিন কোনো দিন তোমাদেরকে lalkilla র ভিতরে ঢুকে দেখাবো। কিন্তু আমরা এখন যাবো শাহজাহান গার্ডেন। তো এই রাস্তাটা দিয়ে আমরা চলে যাবো শাহজাহান গার্ডেনের ভিতরে। আর এখান থেকে সেই সুন্দর লাগছে lalkilla টা ভাই।
সো এখানে আমরা এখন অত্যন্ত গরম, এ কারণে জল নিয়ে নেবো এবং কিছুটা জল পান করে আমরা চলে যাব শাহজাহান গার্ডেন। ফিঙ্গার ট্যাপ করলে তবে এটা মানে জল বেরোবে। তো এখন আমাদের সালান ভাই জল খাচ্ছে। তো আমি বলবো সালান ভাই, আপনি যদি জলটা একটু বসে খেতেন তো খুবই ভালো হতো। তো জলটা আপনি বসে বসে পান করেন। হ্যাঁ, তো গাইস আমরা এখন জল পান করে নেবো, যেহেতু অত্যন্ত গরম। আর এই যে মগটা দেখছো, মগটা কিন্তু খুবই ক্লিন, আর এখানে যে জলটা দেখছো এটা খুবই পরিষ্কার।
डर सबको लगता है, गला सबका सूखता है, पर डर से डरोगे तो कुछ बड़ा कैसे करोगे?
সো গাইস আমরা এই মুহূর্তে চলে এসেছি শাহজাহান গার্ডেনের সামনে। এই পাড়ে রয়েছে শাহজাহান গার্ডেন, আর আমরা এই মুহূর্তে শাহজাহান গার্ডেনের ভিতরে যাব। তো চলো দেখি কত টাকা করে কি টিকিট নেয় এবং কত সুন্দর গার্ডেন, সেটা তোমাদেরকে শেয়ার করবো। চলো। সো গাইস আমরা এখন চলে এসেছি শাহজাহান গার্ডেনের ভিতরে, আর আমরা এই মুহূর্তে এন্ট্রি করলাম। আর তোমরা দেখছো যে দুটো টিকিট নিয়ে নিচ্ছি, দশ টাকা করে দুটো টিকিট নিল। তো আজকে তোমাদেরকে পুরো শাহজাহান গার্ডেনটা দেখাবো, চলো ভিতরের দিকে আসো। আর দেখতে পাচ্ছ একটা রাস্তা এদিকে চলে গেছে, একটা মিডিলে গেছে, আর একটা এদিকে গেছে। তো আমরা এখন কোন দিকে যাবো সেটা এখন মানে ঠিক বুঝতে পারছি না। চলো আগে আমরা এদিক দিয়ে যাবো, এদিক দিয়ে গিয়ে পুরো সাইডটা ঘুরে ঘুরে আবার এদিক দিয়ে আমরা বেরিয়ে চলে আসবো। সো এখন কথা হচ্ছে কি, এই পার্কটা একটা এত সুন্দর লোকেশন যেটা ম্যাপে দেখলে তোমরা বুঝতে পারবে যে পার্কটা পুরো গোল এরিয়া হয়ে রয়েছে। তো তোমরা এটা ম্যাপের ম্যাপটা দেখো, ম্যাপের যে মানে ডিসপ্লেটা তোমাদের দেখাচ্ছি। তো আসো এদিকে চলে আসো।
সো গাইস, এই গরমের সময় এরকম গার্ডেন সাইডে এসে অনেকটা সুন্দর লাগছে, কেননা এই চারিদিকে গাছপালা, সুন্দর একটা জায়গা। তো এত গরম, এত অত্যন্ত গরম, আর এই গরমে কিন্তু এরকম নিরিবিলি এক সুন্দর পার্কে এসে খুবই শান্তির সাথে সময় টাইম পাস করা যায়। তো গাইস, এখান থেকে তাজমহল নাকি দেখতে পাওয়া যায়, আমি এটা সালমান ভাই বললো। তো এখান থেকে তাজমহলটা দেখতে কেমন লাগে সেটা তোমাদেরকে দেখাবো, আর আমিও ফার্স্ট টাইম দেখবো। তো যেহেতু তাজমহলটা ওই সাইডে রয়েছে, তো আমাদেরকে এখন ওই সাইডে যেতে হবে অনেকটা ঘুরে। আর এখানে দেখছো যে অনেক মানুষ এসে বসে বসে আছে এত গরমে, কেননা এখানে ভাই হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি পার হয়ে যাচ্ছে গরম। আর এখানে অত্যন্ত যেখানে গরম হচ্ছে, আর আমাদের সালমান ভাই সে কারণে চুলটা ছোট করে নিয়েছে। এত গরম ভাই, এখানে চুল ছোট করে নেয় ভালো হবে।
मगर वो
हाय हाय, इतना सुकून।
এরকম লজ্জা লাগছে ভাই, তুমি চার চারটে মেয়ে, ঠিক আছে, আমাকে লজ্জা লাগছে।
সো এখানে অনেকেই অনেক রিলস বানাচ্ছে, অনেক মেয়েরা। তো এখানে একটু মানে লজ্জা লজ্জা ফিলিং লাগছে সালমান ভাইকে, সেটা সালমান ভাই বলছে। সে কারণে সালমান ভাই কিন্তু ভিডিও করছে না, ভিডিও মানে এখন নতুন নতুন ভিডিও করছে, এ কারণে ভিডিওটা ঠিক করতে পারছে না সালমান ভাই।
আমি আমি ভালোবাসা ভালোবাসা করি না না ওই লেগে আমাকে লজ্জা লাগছে। উম, কি হবে
তো এই এসব জিনিস আমরা করি না, আমরা এইসব ছেলে না, ঠিক আছে। তো এখন সালমান ভাই কথা ঘোরাচ্ছে, এই আমাকে বললো যে এখান থেকে নাকি তাজমহল দেখতে পাওয়া যাবে। তো এটা আমার আমার সঙ্গে কিন্তু মজা করলো, যেটা আমিও ভাবলাম হয়তো নিশ্চয়ই এখানে তাজমহল তোমাদেরকে দেখাতে পারবো। তো তাজমহল তোমাদেরকে আমি তাজমহলে গিয়েই দেখাবো।
আমি শিওর হই না।
আমি এখন মানে যাচ্ছি না তাজমহলে, কেননা সেরকম টাইম পাচ্ছি না, কেননা যেহেতু শুধু সোমবারে ছুটি পাই। তো যাবো তোমাদেরকে গিয়ে তাজমহলটা আমি দেখাবো। তো এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইবটা করে নাও। সো গাইস, আমরা এখন চলে এসেছি শাহজাহান গাছের গার্ডেনের ভিতরে। আর এখানে দেখো অনেকে রিলস বানাচ্ছে। এই জায়গাটা এখানে রিলস বানানোর একটি বিখ্যাত জায়গা। এখানে অনেকে অনেক ধরনের রিলস শেয়ার করতে আসে, যেটা তোমাদেরকে আমি দেখাবো। আর এখানে দুটো ময়ূর রয়েছে, এখানে অনেকই ময়ূরের ডাক শুনতে পাওয়া যাচ্ছে, তো তোমাদেরকে সেগুলো আমরা দেখাবো। তো এটা হচ্ছে একটি ভিতরের সাইড শাহজাহান গার্ডেনের। তো গার্ডেনটা খুবই সুন্দর লাগছে।
সো গাইস, এই মুহূর্তে আমরা ঠিক শাহজাহান গার্ডেনের যে মিডল জায়গাটা, যেখানে একটা মূর্তি করা করা রয়েছে, তো আমরা সেই জায়গার মধ্যে চলে এসেছি। আর এখানে খুবই সুন্দর এই ফোয়ারাগুলো লাগানো রয়েছে। তো এখন ওইগুলো অন নাই, এখানে মাছও ছাড়া আছে, যেটা তোমাদেরকে দেখাবো।
এতে মাছও আছে, লাইট টিকা।
তো খুবই বড় বড় মাছ ছাড়া রয়েছে, যেটা হয়তো ক্যামেরাতে তোমরা দেখতে পাচ্ছ না। তো এখান থেকে ভাই সূর্যের ভিউটা খুবই সুন্দর লাগছে। সো গাইস, আজকের ভ্লগটা এই পর্যন্ত। আর আমরা এখন চলে এসেছি সেই গেটে যেখান থেকে আমরা এন্ট্রি করেছিলাম। তো আমরা এই পার্ক থেকে এখন বেরিয়ে পড়ব। আর এখন যেহেতু সন্ধ্যা সন্ধ্যার টাইম হয়ে গেছে, আর আমরা এখন বেরিয়ে পড়বো গেট থেকে। তো আজকের ভ্লগটা এই পর্যন্ত। আর ভ্লগটা তোমাদেরকে কেমন লাগলো সেটা কমেন্ট করে বলো। তো চলো, বাই বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে।